ফর্মটা একটু দিয়ে নাও।
কিরে তার রেড হইছে আজকে।
বাস হয়েছে। হ্যাঁ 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 হয়েছে হয়েছে। শোনো ভাই, মিশান সাম মিশান ক্যামেরা মিশান।
রেডি রেডি অ্যাকশন।
নড়েন না নড়েন না।
না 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 না, আপনি একটু এমপি আনছেন, হ্যাঁ খালি খালি লাগতেছেন, হয়েছে। রেডি রেডি, এদিকে ফেস অ্যাকশন। নাম কয়সাল না প্রথমে?
মা মা চোখের মধ্যে মইসা ওঠ।
হুম, শেষ আজকের জন্য শেষ।
এই বদল
ভোট দিব না আমি।
করে
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন নাপিতের শুটিং করে মহিলা আয়া জীবনে কোনদিন দেখি নাই যে মহিলা মানুষ সেভ হয়।
খেলাটা করে
আজকে সেই মহিলা মানুষ সেভ হইতাছে। এই যে দেখেন কি সমস্যা আপা? হ্যাঁ, আপনি কি চোখ সাহারতাছেন? চোখ আছে কি না গে?
না, চোখ ব্যাংকে থুই আইছি।
দেখা গেছে,
সেলুনে শেভ করতে হলে তো এরকমই হবো, তাই না?
দেখা গেছে ভূতের নাগাল।
হ্যাঁ, ভূতের মতো তো দেখাবো। কোন জায়গায় শুনছেন যে নাপিত হলো ফেসিয়ালের কাজ, তোরে ফেসিয়াল করাবো? তো নাপিতের এখানে কোনদিন ফেসিয়াল হয়?
তার মানে আমার আপনার জামাই নেই, তাহলে আপনারা সেভ করবার। সম্মানিত ভিউয়ার্স, চলছে তার ছেড়া ভাদাইমার শুটিং।
শুটিং টাইমে
ভাত খাবা কি না যাবা গা? খাম না।
দেখে যাই একটা ছবি তুলে।
ওই এনে ছাতি রইছে রে, ওই চেয়ার রইছে, ছাতি রইছে, এই যে নিয়ে আইতাছি আমি, আবার টুলও রইছে।
চলছে পিকের কাজ,
কি রে বাবা রে, পিছলে তো হাতে।
মেসকো
সব আছে,
দে, মেজ দে।
বেদবেন না কালকে।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হচ্ছে আমাদের মৌ, এ হচ্ছে আমাদের মৌ, মডেল মৌ, ঠিক আছে, আমাদের সাথে শুটিং করে অল্প কিছুক্ষণ ধরে কাজ করে আর কি, আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। তো এই যে মৌর আজকে দেখেন অবস্থাটা কি, আজকে আমরা এই যে সেলুনের কাজ করলাম, শেভিং এর কাজ করলাম। তো মৌ ফর্ম শেপ হয়েছে, ঠিক আছে, ফর্ম শেপের লাস্ট অংশ এটা। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, ওর জন্য দোয়া করবেন, ওর জন্য ভালো একটা অ্যাক্টর করতে পারে, ঠিক আছে, ভালো যেন অভিনয় করতে যাবে, আপনাদের যেন মনটা আনন্দ দিতে পারে। তো দোয়া রাখবেন মোর জন্য, সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারে। আমরাও দোয়া করি মৌকে, ঠিক আছে, সামনে বছর যেন দুটা খোলা নয়, আলহামদুলিল্লাহ।
বানর।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন তার ছেড়া ভাদাইমার শুটিং। যারা যারা তার ছেড়া ভাদাইমা গ্রুপকে ভালোবাসেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে আমার চ্যানেল, সবাই এই চ্যানেলের পাশে থাকবেন। এই চ্যানেলে কিছুদিন পর থেকে কাজ করব, সবাই আমাকে সাপোর্ট করবেন। অনেকদিন যাবৎ এটা লং ভিডিও ছাড়া হয় না, তাই চিন্তা ভাবনা করতেছি যে কয়েকদিনের মধ্যে এই চ্যানেলটা কেবল কিনছি। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে যারা ভালোবাসেন এবং কি তার সেরা টিমকে যারা ভালোবাসেন অবশ্যই সাপোর্ট করবেন।
এটা নতুন কিনা হয়েছে তো কাজ করা হয় নাই, তা কাজ শুরু করবো। আপনাদের দোয়া ভালোবাসা চাই এবং কি আমাদের কাজের প্রতি উৎসাহ দিবেন, উদযাপন মানে ভালোবাসা দিবেন, আমরা যেন সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের পাশে থাকবেন। আর এই চ্যানেলের যারা দর্শক আছেন দয়া করে গল্পগুলো দেখবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলের নাম হচ্ছে Bangla Enter10, Bangla Enter10. সবাই এই চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।